আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি একটি কবিতা পড়ে শোনাচ্ছি কবিতা স্বাধীনতার মানে কবি ভবানীপ্রসাদ মজুমদার আবৃত্তি সারদা চ্যাটার্জি যে ছেলেটা বস্তা কাঁধে কাগজপুরোই পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা ধুচ্ছে বাটি যে ছেলেরা গেলাস জীবন খায় লাঠি কিল চর ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাজে যে মেয়েটা গোবর কুড়োই ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতা সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে পড়ছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই রদের ফেরি যাদের মুখে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেড়া পাখির গানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেড়া পাখির গানে